আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে দেখতে আমাদের রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো তোমাদের লাস্ট একদিনের কি কি করণীয় এবং তোমাদের এক্সাম হলে তোমরা কি করবা সেই বিষয়ে কিন্তু কথা বলবো। আজকে কোনো বলবো না যে এটা পড়ো ওইটা পড়ো, না। তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময় নার্ভ ঠিক থাকা, অর্থাৎ তোমাদের এই সময় স্থির থাকা। তো সেই বিষয়ে কথা বলবো যে রাজশাহী ইউনিভার্সিটির যে ভর্তি প্রস্তুতি লাস্ট একদিনে তোমরা কি কি করে যেতে হবে, কি কি তোমাদের করতে হবে, কি কি ছাড়তে হবে, সকল বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো যারা রাবিয়ান হতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে দেখবা ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে ফলো দিবে। এবং আমাদের কিন্তু গুচ্ছ কবির জন্য ম্যারাথন ক্লাস হবে, সকলে আমাদের কিন্তু ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবা। মোটামুটি আমাদের 25 তারিখ ক্লাসটা হবে আর কি। তো তোমাদের যেগুলো কথা বলবো তোমাদের জন্য আমি মনে করি কিন্তু গুরুত্বপূর্ণ। প্রথমে বলবো যারা গুচ্ছ বা রাবি বা কবিতা পরীক্ষা দিবা, 99 টাকার যে এক্সাম বেসটা রয়েছে ওইখানে ভর্তি হয়ে যাও। লাস্ট একদিনও যদি তোমরা 70টি পরীক্ষা দিতে পারো, 30 কত 3000 বা 4000 প্লাস তোমরা যখন এমসিকিউ সলভ করবা দেখবা যে তোমাদের অনেক কিছু কমন এসে পড়বে। যারা নিতে চাও হোয়াটসঅ্যাপে আমাদের নক করো। তো দেখো যদি আমি কথা বলি মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের 24 ঘন্টা রয়েছে, তাই না? 24 ঘন্টা রয়েছে। দেখো তোমাদের এই সময় কিন্তু তেমন পড়ার কিছু নাই, তোমাদের এই সময় পড়ার কিছু নাই, যা পড়া হয়ে গেছে তা পড়া হয়ে গেছে। পরীক্ষার হলে এসে পড়তে হবে এরকম কোনো কথা নাই। তোমরা যেদিন আসবে ওই দিন বই না নিয়ে আসলেও হবে। তোমাদের লাস্ট অর্থাৎ যদি কালকের কথা বলি বা 24 ঘন্টার কথা বলি, তুমি সর্বোচ্চ গেলে তুমি এই প্রশ্ন ব্যাংকটা তুমি একটু দেখো, কি প্রশ্ন ব্যাংকটা একটু দেখে আসো। অর্থাৎ মোটামুটি তোমরা 10 বছরের প্রশ্নটা দেখো, কি 10 বছরের প্রশ্নটা একটু দেখে আসো, তাহলে কিন্তু মোটামুটি আমি ধরে রাখতে পারি যে তোমাদের এটাই এক নাম্বার কাজ। অর্থাৎ লাস্ট সময় তুমি এটা পড়বা ওইটা পড়বা এরকম না। আর 2 নাম্বার যে কথাটা বলবো যে শর্ট সিলেবাসটা লাস্ট সময় একটু দেখে আসো, শর্ট সিলেবাসের যে টপিকগুলো রয়েছে কনসেপ্টগুলো ক্লিয়ার করে আসো, অর্থাৎ প্রশ্ন ব্যাংক এবং শর্ট সিলেবাসের যে কনসেপ্টগুলো রয়েছে ওইগুলো একটু ক্লিয়ার করে আসো, যাতে তোমাদের পরীক্ষার হলে একটু কনফিডেন্স বেড়ে যায়, অর্থাৎ দেখেই যে পারো। অর্থাৎ সবগুলো এলোমেলো না করে তোমাদের সাজেশন বা নোট কথা বলো না, তো তোমাদের নোটটাই হচ্ছে এই শর্ট সিলেবাস, তোমাদের নোটটাই হচ্ছে এই প্রশ্ন ব্যাংক। এবং পরীক্ষার হলের আগেই তোমাদের কি একটা শখ করো, কি শখ করবা যে আমি কি করব, আমি কি করব। তো হচ্ছে তোমাদের আগেই জানো যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 60 প্লাস হলে তোমরা ইজিলি মোটামুটি ধরে রাখতে পারো যে রাজশাহী ইউনিভার্সিটির এ ইউনিটে চান্স হয়ে যায়, তাই না? তো তোমাদের টার্গেট করতে হবে এই 60 নাম্বার যে আমি পাই। তো এটার জন্য তোমাদের যে এমসিকিউ খাতাটা দিবে বা তোমাদের যখন দাগাতে দিবে, তোমাদের একটা ফলো জিনিস করতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য। আমি মনে করি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমাদের সর্বোচ্চ দাগাতে হবে, কি সর্বোচ্চ দাগাতে হবে। এখন বলতে পারেন ভাই আপনি কি বলেন, তাহলে তো নেগেটিভ মার্ক খাবো।
তোমাকে যদি একটা টেকনিক দেখাই, তুমি 5টা দাগাইলা, 5টার মধ্যে একটা পাওয়া মানে কি 1.25, তাহলে তোমার হইল না কয়টা, 4টা। তোমার 4টা ভুলের জন্য 1 নাম্বার কাটা, তোমার হাতে কত থাকতেছে 0.25, 0.25 মানে তুমি 200 স্টুডেন্ট থেকে আগে গেলা। কত? এই 200 স্টুডেন্ট থেকে আগে গেলা। তো তোমাকে যেটা কথা বলবো, তোমাকে রাজশাহী ইউনিভার্সিটি এ ইউনিটে পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে সর্বোচ্চ দাগাতে হবে, সর্বোচ্চ দাগাতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য। কিভাবে দাগাবো টেকনিক তোমাদের দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট একটু মুছে নেই, তোমাদের টেকনিক আমরা দেখানোর চেষ্টা করবো। আর যারা 25 তারিখে আমাদের ম্যারাথন ক্লাস করতে চাও, দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে নক হয়ে যাও, আমাদের নক কি বলা হয় ফলো দিবা, আমাদের কমেন্ট বক্সে রয়েছে। তোমাদের যখন এমসিকিউটা দিবে, কি এমসিকিউটা দিবে, তো সেখানে কিন্তু তোমাদের কয়েকটা কাজ করতেই হবে, করতেই হবে। কেমন? তোমাকে 3টা ধাপ পার করতে হবে, 3টা ধাপ পার করতে হবে। 3টা ধাপ কি? তোমার প্রথম ধাপ হবে তুমি 100% যেগুলো পারো, কি তুমি 100% যেগুলো পারো তুমি দাগিয়ে ফেলবা। তুমি দেখতে পারবা 80টার মধ্যে তুমি মোটামুটি লেভেলের হলেও তুমি ধরে রাখতে পারো তুমি 30 প্লাস দাগাতে পারবা। কত? 30 প্লাস দাগাতে পারবা। আর যারা আর একটু ভালো করে প্রিপারেশন নিবা তারা 40 প্লাস দাগাতে পারবা। অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাকে এরকম টার্গেট করতে হবে, আমি 25 মিনিটে দাগাবো। কত? 25 মিনিটে আমি দাগাবো। তো তুমি যদি এখানে 40টা কালেক্ট করতে পারো তাহলে তুমি তো দেখো তোমার কত নাম্বার, মোটামুটি কয় নাম্বার হয়, যদি আমাদের কি বলা হয় 10-এ যদি 10টা যদি কালেক্ট হয় তাহলে হইতেছে 2.50, অর্থাৎ আমি ওয়েট করে আমি একটা হিসাব করতেছি, তাহলে 40 নাম্বার মোটামুটি তোমরা 50 নাম্বার কাভার করতে পারতেছো যদি তুমি 40টা পাও। আর যদি তুমি 30টা পাও মোটামুটি তুমি 35 এর মতন পেয়ে ফেলতেছো, তাই না? তুমি যারা 100% এটা পাও, অনেকগুলো প্রশ্ন পাবা, তুমি দেখতে পারবা 75% পারো। কত? 75% পারো। তো ওইখান থেকে তুমি এই 75% তোমাকে দিতে হবে। ওইখান থেকে তুমি দেখতে পারবা তুমি 20টার মতন কিন্তু তুমি কাভার করতে পারতেছো। এবং তোমাকে এই 50% দাগাতেই হবে, অর্থাৎ তোমাকে 3 ধাপের মধ্যে যেটা হবে, প্রথমে 100%, পরে 75% এবং তখন লাস্টে গিয়ে তুমি 50% গুলো দাগাবা। কারণ 50% 50% মানে কি তোমার লাগবেই। তুমি যদি 4টা দাগাও তোমার একটা লাগবেই, তুমি 50% যেহেতু পারো তাহলে 1.25, অর্থাৎ তোমার 3টা বল, 3টা বল মানে কি কত নাম্বার কাটা, মোটামুটি 0.75, অর্থাৎ তোমার হাতে তাহলে 1 নাম্বার থাকতেছে। কয় নাম্বার? 1 নাম্বার থাকতেছে। এইভাবে যদি ভর্তি প্রস্তুতির হলে যেতে পারো বা হলে এরকমভাবে ভর্তি প্রস্তুতি নিতে পারো, আশা করি তোমাদের সবচেয়ে সবচেয়ে ভালো হবে। আর রাজশাহীর জন্য আমি মনে করি লাস্ট সময় এক্সাম বেস বা গুচ্ছের জন্য কুমিল্লার জন্য এক্সাম বেসটা সবচেয়ে কার্যকরী হবে। সো যারা ভর্তি হতে চাও দ্রুত নক দিবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। শুভকামনা তোমাদের জন্য, দেখা হবে আমাদের রাবিতে। আসসালামু আলাইকুম।